AMAR SATHE চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পৌষ সংক্রান্তি, তাই পিঠে ছাড়া পৌষ সংক্রান্তি হয় না, তাই আমার এখন পিঠে পর্ব চলবে। এটা হচ্ছে একটা গোটা নারকোল আর দুশো গ্রাম চালকে আমি কামিনী ভোগ আতব চালকে ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা মতো, তারপরে ভালো করে পিষে নিয়েছি। পিষে নেওয়ার পরে এবারে একসাথে নারকোল, চাল আর সামান্য একটু চিনি দিয়ে, হাফ কাপ মতো চিনি দিয়ে পিষে নিয়েছিলাম। তারপরে এবার সমস্ত মিশ্রণটা আমি কড়াইয়ের মধ্যে ঢাললাম। আর কিছু মিশ্রণ আমি বাঁচিয়ে রাখলাম, যখন আমি দুধ ফুটবে পিঠের লাস্ট মোমেন্টে অ্যাড করব বলে এই অল্প একটু সামান্য আমি তুলে রাখলাম। এবার এই কড়াইয়ে রাখা মিশ্রণটি আমি গ্যাসের উপরে চাপালাম। গ্যাসে এবার বেশ কিছুক্ষণ ধরে এটাকে নাড়তে হবে, নাড়ব যতক্ষণ না এটা একটা ডো তৈরি হবে। বেশ করে আমার এটাকে এখন নাড়া শুরু করেছি। এবারে চিনিটা আগে আমি দিয়ে রেখেছিলাম পেশার সময়, যার কারণে চিনিটা আর গলতে বেশি অসুবিধে হবে না। তো এভাবে বেশ কিছুক্ষণ নাড়বো, নাড়তে নাড়তে যখন এরকম জলটা শুকিয়ে আসবে তখন আরও নাড়াটা কন্টিনিউ রাখবো, একবারের জন্যেও ওটাকে নাড়াটা বন্ধ করব না, কারণ তখন যদি বন্ধ করি তাহলে ওটা লেগে যেতে পারে, যে কারণের জন্যে ওটা কন্টিনিউ নাড়তে থাকবো। আর নাড়ার সময় কোনো একটা সাঁড়াশি দিয়ে কড়াইটাকে চেপে ধরে রাখতে হবে, তাছাড়া সেটা হয়তো নড়বে বা ভালো করে নাড়া যাবে না। আর অবশ্যই গ্যাসের ফ্লেম তখন কম করে নিতে হবে। এভাবে নাড়তে নাড়তেই এটা একটা পুরো ডো তৈরি হয়ে যাবে সম্পূর্ণভাবে। কন্টিনিউ এভাবে আমি নেড়ে যাব। এই পিঠেটি খুবই সুন্দর একটা পিঠে। এই আমাদের বিশেষ করে আমার বাড়ি, বাপের বাড়িতে এই পিঠেটার খুব প্রচলন আছে। এটা হচ্ছে একদম চষি পিঠেই বলা যেতে পারে, কিন্তু সেই চষিটাকে বানানোর জন্যে এইভাবে আগে ডোটাকে রেডি করে নিতে হয়। আমার ডোটা প্রায় রেডি হয়ে এসছে। এভাবে গোল করে যখন কড়াই থেকে পুরোটা ছেড়ে দেবে, আপনি আপ ডোটা তৈরি হয়ে যাবে। এরকম অবস্থাতে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। তারপরে সেটিকে একটি থালার মধ্যে নিয়ে এবার ছোট ছোট আকারে এটাকে এবার বানাতে হবে, এইভাবে ছোট ছোট আকারে।
আর একটা থালার মধ্যেই সমস্তগুলোকে বানিয়ে রাখা হবে না, ডিফারেন্ট আলাদা আলাদা থালায় বানাতে হবে। কারণ কি একটা থালার উপর রেখে দিলে পরে ওটাকে চেপে যেতে পারে, সেই কারণে সেটা পরবর্তীকালে নষ্ট হতে পারে। আমি এরকম আকারের মোটা ছোট গোল আর লম্বা আকার দিয়েছি, আপনারা গোল আর আকার লম্বাই আমরা দিই। এবার এটাকে আরও সরু করতে পারেন যে যেমন পারবে। আর এর থেকে মোটা করলে ভালো লাগবে না, তবে এর থেকে যদি একটু সরু করা যেতে পারে সেটা আরও ভালো হবে। এভাবেই আমি এটাকে দুটো থালার মধ্যে সম্পূর্ণটা যখন হয়ে গেছে, আমি আমুল গোল্ড ব্যবহার করেছি পিঠের জন্যে। এবার দুধটা কেটে কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। যে কড়াইটিতে ডো বানিয়েছিলাম সেই কড়াইটি আমি আবার এই দুধ ফোটানোর জন্যে ব্যবহার করছি। দুধ তারপরে কিছুক্ষণ দুধটা ফুটে ওঠার পরে সেখানে এলাচ আর তেজপাতা আর এক কাপ মতো চিনি দিয়ে বেশ করে দুধটা নাড়তে থেকেছি। দুধটা এবার ভালো মতো ফুটে ওঠার পরে দুধটা ভালো মতো ফুটে উঠেছে। এবার ধীরে ধীরে পিঠেগুলোকে এর মধ্যে ফুটন্ত দুধের মধ্যে দিতে হবে। একসাথেই দুটো থালাকে একসাথে ঢেলে দিলে এটা হবে না, আস্তে আস্তে অল্প অল্প করে পিঠেগুলোকে ঢালতে হবে আর খুন্তি দিয়ে নাড়তে হবে। প্রথম থালাটি ঢালা হয়ে গেছে, এবারে একটু নেড়ে তারপরে আবার দ্বিতীয় থালাটি ঢালতে হবে। এই পিঠেটি খুবই সুস্বাদু, খুব সুন্দর খেতে, একবার করে দেখবেন, খুব ভালো লাগবে আশা করি আপনাদের সকলের। জেনারেলি এই পিঠেটা সব জায়গাতে খেতে বা দেখতে আপনারা পাবেন না হয়তো। এটা পূর্ববঙ্গের একটা অথেন্টিক পিঠে এটা, যেটা আমার বাপের বাড়িতে খুব হয়ে থাকে। স্পেশালি কোনো গেস্ট এলে, বাড়িতে নতুন বউ এলে, জামাই এলে এই পিঠেটি আমাদের করে করা হয়, সে যে মরশুমেই হোক না কেন। দ্বিতীয়বার দ্বিতীয় থালাটি ঢেলে আবার বেশ কিছুক্ষণ নেড়ে দেব। নাড়ার পরে যখন এটা নরম হয়ে আসবে, মোটামুটি দশ মিনিট মতন এটা ফুটবে। ফোটার পরে এভাবে আস্তে আস্তে নাড়বো আর ধারটাকে চেঁচে দিতে হবে, তাহলে ঘনত্বটা বাড়বে। আস্তে আস্তে এটা ফুটবে যখন এর ঘনত্ব বাড়তে থাকবে। চিনি এটা অ্যাড হয়ে যাবে, চিনিটাও এর সাথে মিশে যাবে। চষির মধ্যে অল্প চিনি দেওয়া আছে, দুধের মধ্যে অল্প চিনি দেওয়া আছে। এরপরে এর মধ্যে আমি একটু পাটালি গুড় ব্যবহার করব। অল্প একটু পাটালি গুড়, মোটামুটি এই দেড়শো গ্রাম মতো পাটালি গুড় আমি ব্যবহার করেছি। তাতে স্বাদ এবং গন্ধ দুটোই একটা অসাধারণ জায়গায় নিয়ে গিয়ে পৌঁছবে। অপূর্ব টেস্ট, অপূর্ব সুন্দর একটা পিঠে। অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার পিঠেটি কেমন লাগলো, আপনাদের রেসিপিটি কেমন লাগলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে আমার চলছে মটরশুঁটির পরোটা, তার সাথে আজকের মেনু মকর সংক্রান্তির মটরশুঁটির পরোটা আর এই পিঠে। আমরা ছোটোবেলায় অবশ্য এটাকে ছোটো পুলি পিঠে বলতাম, চষি পিঠে কোনো সময় বলিনি। কিন্তু আমাদের সেই ছোটোবেলার নাম কি আর দেওয়া যায়, ছোটো পুলি পিঠে, তো সেটা উজ্জ্বই রাখলাম, চষি বললাম। কিন্তু অ্যাকচুয়ালি এটা চষিও নয়। আমার ঠাকুমার কাছে আমার আসল নামটা আর জানা হয়নি। সেই ছোটোবেলায় যেটাই বলতাম দুধ পুলি, ছোটো পুলি পিঠে, সেটাই মনের মধ্যে থেকে গেছে, সেটাই এখনও পর্যন্ত বলে থাকি। তো নাম যাই দিন না কেন, পিঠেটি কিন্তু খুব সুন্দর। তাই এরকম একটা পিঠে বানান শীতের মরশুমে। সংক্রান্তির দিন থেকে শুরু হয়ে যায় পিঠে পর্ব। আমরাও শুরু করলাম, আপনারা সকলে শুরু করুন, খুব আনন্দের সাথে কাটান। পৌষ মাস চলে যাবে, আবার মাঘ মাসের শীতে এইভাবে পিঠে বানাতে থাকুন, পরিবারের সাথে তার স্বাদ আনন্দ নিতে থাকুন। ভালো থাকুন।